করে দিল ত্রিধারা সম্মেলনে। এই ভূমি পুজোকে কেন্দ্র করে সকাল থেকেই নাচ গান সহ জমকালো এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। দু হাজার চব্বিশে শারদ ফাপলা সেজে উঠবে বিখ্যাত এশিয়ান পেন্টস পুরস্কার জয়ী গৌরাঙ্গ কুইল্লার তুলির টানে। আপনারা দেখছেন সেই ছবি ত্রিধারা সম্মেলনের। পুজোকর্তা দেবাশিস কুমার উপস্থিত, উপস্থিত টলিপাড়ার একাধিক শিল্পী।
রঞ্জন যাত্রা শুরু হয় প্রত্যেক বছরে, এই বছরের যেরকম যা অপূর্ণ।
সাতাত্তরতম ত্রিধারার পুজোর এবারে আমরা পা দিলাম। আমাদের শিল্পী গত কয়েক বছর ধরে যে আছে সেই আছেন, গৌরাঙ্গ কুইলা। আর আমাদের থিম আমরা কি করছি এটা আজকে আমরা বলবো না। আমরা একটা পৃথক সাংবাদিক সম্মেলন এবং সেখানে আমাদের পুজো বার্ষিকী বেরোবে, থিম সং বেরোবে, একসঙ্গে আমরা করব। আজকে শুধু আমরা আজ থেকে আউটডোরের কাজটা শুরু হলো।
ত্রিধারার পুজো বহুদিন ধরে হয়ে চলেছে।
যে ত্রিধারার এই এত বড় উৎসব যোগকে পৌরোহিত্য করার ছোট্ট একটা দায়িত্ব আমার আছে।
আমরা আমাদের পুজো যেটা আমরা করি সেটা দশ বছর এবার নিয়ে মেয়েরা হাতে নিয়েছে, বাষট্টি বছরের পুজো।
দায়িত্বটা বড়, কিন্তু আমি খুব ছোটভাবে অংশগ্রহণ করব।
কিন্তু ওই যে কথাটা আমি বল মানে মনে করি বলেই বললাম যে এত সুস্থ প্রতিযোগিতা পৃথিবীতে বিরল।
আর যাই হোক, ভালো থাকবেন সবাই। এখানে সবাই এতদিনে আমার বাড়ির মতো সম্পর্ক তৈরি হয়েছে, আমার এটা ভীষণ ভালো লাগা যে এত পরিচয় সকলের সঙ্গে অন্য কোনো পরিসরে গিয়ে আমার হয়েছে আমার মনে নেই।
প্রতিযোগিতা মানেই যে একে অপরকে দোষারোপ করা তা নয়। প্রতিযোগিতা মানে হচ্ছে নিজের ভালো চাওয়া, সঙ্গে সঙ্গে অপরেরও ভালো চাওয়া, একসাথে এক পথে হাঁটা।
সবাইকে আবারও শুভেচ্ছা। পুজো শুরু হয়ে গেল, ধন্যবাদ।
সেটা আমাদের বাংলার পুজো কিন্তু সেটাই দেখিয়ে দেয়।
লাইটে বাবলু নন্দী।
মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেভাবে গোটা পরিবেশটা তৈরি করে দিয়েছেন, তাতে এইটা আরো বেশি প্রকাশ হয়ে যাচ্ছে।
সাতাত্তরতম।
এবারে আমরা চোখ রাখবো Kolkata র ধর্মতলায় ভিক্টোরিয়া হাউস সিএসির Kolkata সদর দপ্তরের ঠিক সামনে। অন্যান্য বারের মতন এবারেও একুশে জুলাই সভা মঞ্চ সেখানেই হবে এবং সেখানেই খুঁটি পুজোর আয়োজন আজকে সেখানে। আগামী একুশে জুলাই, মাত্র আর কদিন, তার আগে খুঁটি পুজোর আয়োজন। সরাসরি চলে যাব সেখানে, রয়েছেন আমাদের প্রতিনিধি রেখ পুরকায়স্থ। রেখ, ঠিক এই মুহূর্তে কি ছবিটা দেখতে পাচ্ছ যেখানে একুশে জুলাইয়ের সভামঞ্চ হবে, তার ঠিক আগে আজকে খুঁটি পুজোর অনুষ্ঠান?
প্রবীরদা, উল্টো রথের দিনে এই খুঁটি পুজোর অনুষ্ঠান আয়োজন করা হলো। আর এই খুঁটি পুজোর মধ্য থেকে এবছরের যে একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবস, সেই শহীদ দিবসের মঞ্চ বাঁধার কাজ শুরু হয়ে যাবে এই খুঁটি পুজোর মধ্য থেকে। আর উল্টো রথের দিনটাকে বেছে নেওয়া হলো। ইতিমধ্যেই এখানে এসেছেন শান্তনু সেন, জয়প্রকাশ মজুমদার, দেবাশিস কুমার, এছাড়াও অন্যান্য তৃণমূলের অন্যান্য নেতৃত্বরা। এবং এর পাশাপাশি এই যে খুঁটি দেখতে পাচ্ছ, সেই খুঁটি পুজোর মাধ্যমেই এই জায়গাতে ধর্মতলা ওয়াই চ্যানেল, যে জায়গাতে ঠিক তৃণমূলের প্রতি বছরের যে শহীদ দিবস পালন করা হয়, সেই শহীদ দিবস পালন করা হবে। আর এই খুঁটি পুজোর মধ্য থেকে উদ্বোধন এই শহীদ দিবস সূচনা করা হলো এবং এরপরে এখানে যে অন্যান্য কাজকর্ম রয়েছে, যে পুজো রয়েছে, পুজো অর্চনা করা হবে। তারপরে আগামীকাল থেকেই যে মঞ্চ বাঁধার কাজ, সেই মঞ্চ বাঁধার কাজ শুরু হয়ে যাবে। তৃণমূলের অন্যান্য নেতৃত্বরাও যেরকম রয়েছেন, তেমনই এই সমস্ত অঞ্চলে কাউন্সিলর থেকে শুরু করে এমআইসি সহ অন্যান্য নেতৃত্বরা যারা রয়েছেন তারা সবাই এখানে উপস্থিত রয়েছেন। এবং যে ছবিটা প্রতিবারেই দেখা যায় যে মঞ্চ বাঁধার কাজ শুরু হয়ে গেলেই প্রতিদিন কেউ না কেউ, যেমন আমরা ব্রিগেডের মঞ্চে দেখেছিলাম প্রতিদিন কেউ না কেউ সন্ধেবেলা নেতৃত্বরা আসছেন মঞ্চ পরিদর্শনে, এবং গতকাল থেকেই সেই যে মঞ্চ পরিদর্শন, সেই পরিদর্শন যে শুরু হয়ে যাবে সেটা বোঝাই যাচ্ছে। ধর্মতলা ওয়াই চ্যানেল ইতিমধ্যেই পুলিশের ব্যারিকেড করে দেওয়া হয়েছে, পুরো জায়গাটা গার্ডরেল দিয়ে ঘিরে ফেলা হয়েছে। যে জায়গাটা জুড়ে মঞ্চটা হবে শহীদ দিবসের, সেই জায়গা পুরোপুরি গার্ডরেল করে দেওয়া হয়েছে। আমার পিছনেই দেখতে পাচ্ছ সেই গার্ডরেল, এবং এই জায়গা থেকে আগামীকাল সকাল থেকেই মঞ্চ বাঁধার কাজ শুরু হয়ে যাবে। প্রবীরদা
একদমই তাই। এই মুহূর্তে সেখানে কারা কারা উপস্থিত রয়েছেন এবং তারাই বা কি বলছেন, এবারের একুশে জুলাই নতুন কি চমক থাকছে? কারণ প্রত্যেকবারেই কোনো না কিছু কিন্তু কোনো না কোনোভাবে একটা চমক থাকে, কারোর উত্থান হয়, নতুন কেউ দলে যোগদান করেন, কারোর ঘটে প্রত্যাবর্তন। এবারে কি থাকছে, এখনো কিছু কি তারা খোলসা করে কিছু বলেছেন?
প্রবীরদা এখনো পর্যন্ত খোলসা করে কেউ কিছুই বলছেন না, তবে প্রতি বছরের মতো এবছরও যে একটা চমক থাকবে সেটা বোঝা যাচ্ছে। কারণ যে জল্পনাটা শুরু হয়েছে তৃণমূলের অন্দরে, শোভন চট্টোপাধ্যায়ের আবার প্রত্যাবর্তন তৃণমূলে, আর সেইটাই ঘিরে যেন আবার জল্পনা শুরু হয়েছে যে একুশে জুলাইয়ের মঞ্চ থেকেই কি তিনি আবার দলে ফিরে আসছেন, এমনটা কি হতে চলেছে আগামী সময়ে এবছরের একুশে জুলাই। এই নিয়ে যেমন একটা জল্পনা রয়েছে, তেমনই প্রতি বছর কেউ না কেউ নতুন একটা চমক থাকে, কেউ না কেউ সেই দলে আসেন বা আগে যারা চলে গিয়েছেন তাদের আবার প্রত্যাবর্তন হয়, সেই ছবিও দেখতে পাওয়া যায়। এবছরের একুশে জুলাইও তো সেই চমকটা যে থাকবে সেটা বোঝাই যাচ্ছে। কিছুক্ষণ আগে কথা হচ্ছিল শান্তনু সেনের সঙ্গে, তিনি বলছেন প্রতি বছরের ন্যায় এবছরেও চমক থাকবে, কিন্তু সব বছরের থেকে এবছরের চমক কিছুটা হলেও আলাদা হবে। কি সেই আলাদা চমক, সেটা একুশে জুলাইয়ের আগে দলের তরফ থেকে এখনো পর্যন্ত জানানো হবে না। যা জানা যাবে সেটা একুশে জুলাইয়ের মঞ্চ থেকে সরাসরি জানানো হবে।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। অনেক কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রিক পুরকায়স্থর সঙ্গে এবং তার থেকে আপনারা বিস্তারিত শুনলেন। চোখ রাখবো পরে খবরের দিকে। পশ্চিমবঙ্গ সরকার সমবায় দপ্তর এবং হুগলি জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে তারকেশ্বর, হুগলি জেলার তারকেশ্বর ব্লকের বালিগড়ি কৃষি উন্নয়ন সমিতির সুলভ মূল্যে সবজি এবং মুদিখানার দ্রব্য, অর্থাৎ এক কথায় নিত্য প্রয়োজনীয় দ্রব্য এবং কাঁচা আনাজ অর্থাৎ কাঁচা শাকসবজি বিক্রির এই কেন্দ্রের উদ্বোধন করা হলো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অরূপ চট্টোপাধ্যায়। অরূপ, ঠিক যেই জায়গায় দাঁড়িয়ে আকাশ ছোঁয়া বাজার দর, কাঁচা শাকসবজি বলো, মুদিখানার দ্রব্য বলো, সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকারের সমবায় দপ্তর এবং হুগলি জেলা প্রশাসনের উদ্যোগে আজকে যে বালিগড়ি কৃষি উন্নয়ন সমিতির সুলভ মূল্যে এই সবজি এবং মুদিখানা দ্রব্য বিক্রয় কেন্দ্র, কি বললেন সাধারণ মানুষ?
আমরা যেটা দেখতে পেলাম যে সারা রাজ্য জুড়ে যখন দ্রব্যমূল্যের যে আকাল দাম বাজার, সেই সঙ্গে কাঁচা সবজির যে আকাল বাজার, মানে অগ্নিমূল্য বাজার যেটাকে বলা চলে, সেই বাজার যখন নিয়ন্ত্রণ করার পথে যখন রাজ্য সরকার উদ্যোগী, রাজ্যের মুখ্যমন্ত্রী উদ্যোগী, এবং প্রত্যেকটা বাজারে বাজারে যখন বিডিও, পুলিশ প্রশাসন এবং অন্যান্য আধিকারিকরা যখন হানা দিচ্ছে, সেই সময় দেখা যাচ্ছে যে তারকেশ্বর ব্লকের বালিগড়ি যে কৃষি সমবায় সমিতি, সেই সমবায় সমিতির উদ্যোগে একটা নতুন একটা প্রয়াস বলা চলে, যে সেখানে ভ্রাম্যমাণ গাড়ি করে যে সুফল বাংলার যে গাড়ি, সেই গাড়ি করে মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে সবজি। এবং এর ফলে সাধারণ মানুষ তারা বলছেন, যারা কিনছেন তারা বলছেন যে হ্যাঁ, আমরা কিছুটা হলেও সরকারি দাম, সরকারি বাজার থেকে আমরা কিছুটা হলেও যে লোকাল বাজার তার থেকে আমরা একটু কম দামে পাচ্ছি। এটা সাধারণ মানুষের বক্তব্য। এবং আজকের এই শুধু সুফল বাংলার গাড়ি করে, ভ্রাম্যমাণ গাড়ি করে কাঁচা আনাজ শুধু নয়, মুদিখানা দ্রব্য মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। এবং সেই মুদিখানা দ্রব্যেরও দাম অনেকটাই কম বলে যিনি তারকেশ্বর যিনি পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি পরিষ্কার বলছেন, কৃষ্ণা অধিকারী, তিনি জানিয়েছেন যে আমাদের এইরকম ভাবে তারকেশ্বর ব্লকের যতগুলো পঞ্চায়েত আছে সেই সমস্ত পঞ্চায়েতে একের পর এক জায়গায় তারিখে নিয়ে বেরোনো হবে, গাড়ি নিয়ে যাওয়া হবে। এবং যেখানে বিশেষ করে যেখানে গরিব মানুষরা বাস করেন, যেখানে যারা নিত্য প্রয়োজনীয় খাবার থেকে শুরু করে সবজি কম দামে পান না, বেশি দামে কিনতে পারছেন না, তাদের কাছে পৌঁছে দেওয়া হবে সেই গাড়ি। এমনটাই পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণা অধিকারী তিনি পরিষ্কার আমাদের জানিয়েছেন বিষয়টা। প্রমিতা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য অরূপ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি হুগলি জেলা প্রতিনিধি অরূপ চট্টোপাধ্যায়ের সঙ্গে। চোখ রাখবো পরের খবরের দিকে। উত্তর চব্বিশ পরগনার হাবড়ায় বেআইনি অটো চালকের দাদাগিরি, গ্রেপ্তার সেই অটো চালক। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, উত্তর চব্বিশ পরগনার হাবড়ায় অটো চালকের দাদাগিরি, গ্রেপ্তার অটো চালক। বিপাকে হাসপাতালের রোগী নিয়ে যাওয়া টোটোর চালক। রাস্তার মাঝেই কেড়ে নেওয়া হয় গাড়ির চাবি।
ঠিক কি ঘটেছে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সত্যজিৎ চক্রবর্তী। সত্যজিৎ, ঠিক কি ঘটেছে?
দেখো, যেটা ঘটনা সেটা হচ্ছে হাবড়ার ঘটনা এবং অটো চালকের দাদাগিরিতে বিপাকে পড়ে হাসপাতালে রুগী নিয়ে যাওয়ার সময় এবং টোটো চালক, যেটা ঘটনা যে রাস্তার মাঝেই কেড়ে নেওয়া হয়েছিল গাড়ির চাবি এবং টোটো চালকের অভিযোগের ভিত্তিতে পুলিশ কিন্তু গ্রেফতার করেছে অটো চালককে। এবং রুগী নিয়ে যখন গোবরডাঙ্গা থানা এলাকায় গণদীপায়নের বাসিন্দা এই টোটো চালক প্রসেনজিৎ ভৌমিক হাবড়ার দিক থেকে অশোকনগরের দিকে যাচ্ছিল, সে সময় যশোর রোডের উপর স্টেট ব্যাংকের সামনে অপর একটি অটো হঠাৎই ব্রেক কষে, তখন পিছন থেকে নিয়ন্ত্রণ না রাখতে পেরে ধাক্কা মারে অটোর পিছনে এবং তাতেই অটোর কোনো ক্ষতি না হলেও রাস্তার মাঝে গাড়ি আর কি গাড়ি দাঁড় করিয়ে দেয় অটো চালক এবং টোটো চালককে হুমকি দেয়, টোটোর চাবি কেড়ে নেয়। এবং এই ঘটনার পর কিন্তু হাবড়া থানায় একটা লিখিত অভিযোগ হয়। লিখিত অভিযোগের ভিত্তিতে অটো চালককে গ্রেপ্তার করা হয়েছে এবং এই যে টোটো চালকের বিরুদ্ধে এমন হেনস্থা এবং অমানবিক কাজের জন্য কিন্তু একটা দৃষ্টান্তমূলক শাস্তি আর কি দাবি করেছে যাত্রীরা। সব মিলিয়ে এই যে ঘটনা, টোটো এবং অটো যে আর কি বচসা, সেই বচসার জেরে কিন্তু একটা উত্তপ্ত পরিস্থিতি হয় টোটো চালক এবং অটো চালকদের মধ্যে। প্রবীর।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সত্যজিৎ চক্রবর্তীর সঙ্গে। সরকারি খাস জমি বিক্রি, আবার সেই জমিতে শুরু হয় নির্মাণ। তিন তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগের আগুন। জমি ফেরাতে বিডিও দ্বারস্থ খোদ পঞ্চায়েত প্রধান, যা শুনে অভিযুক্ত তৃণমূল নেতাদের যুক্তি জমি বিক্রি নয়, গরিবদের দান করা হয়েছে। এমন মহানুভবতার নিদর্শন নদিয়া জেলার তেহট্টে।
নদিয়ার তেহট্ট, এই তেহট্টের শ্যামনগর গ্রাম পঞ্চায়েতের আশরাফপুরে ছাব্বিশ শতক সরকারি খাস জমি রয়েছে, যে জমি বছরের পর বছর ধরে একইভাবে পড়ে রয়েছে। আর এই জমিতেই নজর পড়েছে এলাকার কিছু অসাধু মানুষের। এই খাস জমিতে হঠাৎ করে ইমারত মাথা তুলতে দেখে অবাক স্থানীয়রা। খাস জমির পাট্টা দেওয়া হলো না, অথচ রাতারাতি বাড়ি তৈরি শুরু হলো কিভাবে? আর কেঁচো খুঁড়তে গিয়েই বের হয়েছে কেউটে। এই ছাব্বিশ শতক জমি নাকি বিক্রি হয়ে গেছে, কিনেছেন স্থানীয় কয়েকজন ব্যক্তি। কে করলো সরকারি জমি বিক্রি? খোঁজ শুরু হতেই জানা গেছে এলাকার তিন তৃণমূল নেতা এই জমি বিক্রি করেছেন। স্বরূপ শেখ, ফিরোজ শেখ, হাফিজুল শেখ নামে তিন তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ উঠেছে। স্থানীয়রা প্রশ্ন তুলেছেন, খাস জমি কিভাবে বিক্রি হলো? তবে কি প্রভাব খাটিয়েই চলছে সরকারি জমি বিক্রির বেআইনি ব্যবসা?
আইসি এবং সরকারি প্রশাসনরা প্রশাসকরা এসেছিল, এসে ওই দুটো ছেলেকে ধরে নিয়ে যায় এবং তাদের সাথে লিখিত নেয় যে সেখানে তারা যা নির্মাণ করেছে সেগুলো সব সরিয়ে নেবে, তারপরে তাদের রিলিজ দেয়।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি যেভাবে নির্দেশ দিচ্ছেন যে সরকারি জমি সব ফাঁকা করতে হবে, এটার সঙ্গে আমরা একমত। শুধু আশরাফপুরে একটা বিচ্ছিন্ন ঘটনা এবং এখানে দলগত কোনো বিষয় নেই। আমরা দল থেকে এটা কোনোদিন সমর্থন করব না, তার কারণ এটা বেআইনি।
এই ছাব্বিশ শতক খাস জমির ওপর তৈরি হচ্ছে একটি বড় পাকা বাড়ি সহ আরও দুটি বাড়ি, বড় বড় চারটি দোকান। যদিও এইসব কিছু মিথ্যে বলে দাবি অভিযুক্ত তিন তৃণমূল নেতার মধ্যে একজন স্বরূপ শেখের। তার সাফাই, সরকারি জমি গরিবদের মধ্যে দান করা হয়েছে, সরকার চাইলে ফিরিয়ে নেবে।
যে অভিযোগটা উঠছে আপনাদের ওপর, মানে সেটা বলছেন যে আপনি তাতে জড়িত নয়।
জড়িত বলতে আমার গ্রামের কয়েকটা গরিব মানুষ দু একটা বাড়ি ছোট ছোট করেছে। হ্যাঁ, আগে টিনের বাড়ি ছিল, দু একজনা তারা ভূমিহীন, দু একটা পাকা বাড়িও করেছে ছোট করে। হ্যাঁ, সরকারি সম্পদ যখন সরকার নিয়ে নেমে দিয়ে দেবে, এরকম পজিশন। তাই বলে
যে অভিযোগ প্রদান করছেন তাহলে সেটা আপনি কি মনে করছেন সেটা সম্পূর্ণ ভুল?
একদম ভুল। আমরা কারো জমি বেচিনি। এই যদি কেউ বলতে পারে যে আমাকে পাট পাট করে আমাকে জমি বেচছে, জমি আমাদেরই না, কেন বেচতে যাবো?
তেহট্টের এসডিও, তেহট্ট বিডিও অফিসে অভিযোগ দায়ের করেছেন খোদ শ্যামনগর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান মানসী স্বর্ণকার।
অভিযোগটা করলেন প্রথম, তারপরেও কি ওই জায়গাটায় কোনো বিল্ডিং তৈরি হয়েছে?
অবশ্যই আপনার আমরা যত চার মাসের মধ্যে আপনার এপ্রিল মাস থেকে জুন মাসের মধ্যে ওই জায়গাটায় অলরেডি পাঁচিল গাঁথা থেকে শুরু করি রাতারাতি একদম আপনার বিল্ডিং পুরো কমপ্লিট। আপনার প্রশাসন ওখানে চুপচাপ বসে আছে, তাহলে ভাবতে পারছেন আমরা কোন জগতে বাস করছি?
কাউকে কি ওই জায়গা বিল্ডিং তৈরির পাশাপাশি বিক্রি হয়েছে, করা হয়েছে?
হ্যাঁ, প্লট প্লট করে বিক্রি করেছে, এরকমও অভিযোগ আছে আমার কাছে।
দখলদারদের হাত থেকে সরকারি জমি ফেরানোর মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই একের পর এক অভিযোগ প্রকাশ্যে আসছে। এবার এই অভিযোগের তালিকায় যুক্ত হলো নদিয়ার নাম। নদিয়া থেকে বিশ্বজিৎ দেবনাথের রিপোর্ট, RPLUS NEWS.
গড়ফায় রাতের অন্ধকারে বেআইনিভাবে চলছে একাধিক পুকুর ভরাটের কাজ। স্থানীয় সূত্রে খবর, পুরসভার মদতেই চলছে এই কাজ। স্থানীয় কাউন্সিলরের দাবি, পুকুরের মালিক পুকুর ভরাট করতে চাইছিল, তাকে পুরসভার তরফে বাধা দেওয়া হয়েছে। এলাকার কোনো জলাভূমি বেআইনিভাবে ভরাট করা হচ্ছে না দাবি তার।
শহরের বিভিন্ন প্রান্তে উঠে আসছে পুকুর ভরাটের অভিযোগ এবং বেআইনিভাবে জলাভূমিকে বাস্তুভূমিকে পরিণত করে সেখানে কিন্তু কনস্ট্রাকশন উঠছে, যেমনটা বিভিন্ন জায়গা থেকে দেখতে পাওয়া যাচ্ছে। এমনকি গড়ফা এলাকাতেও রামলাল বাজার এবং পূর্বাচল মেন রোডের বিভিন্ন এলাকায় সেই চিত্রই কিন্তু উঠে এলো। এক জায়গায় দেখা গেল যে পরপর পাশাপাশি দুটি পুকুর এবং সেই দুটি পুকুরের একটি পুকুর বছর পনেরো কুড়ি আগে বন্ধ করে দেওয়া হয়েছে, আরেকটি পুকুরকেও কিন্তু বন্ধ করার কাজ চালাচ্ছে, যদিও পুরসভার হস্তক্ষেপে সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, যেমনটা দাবি রয়েছে স্থানীয় কাউন্সিলরের। এবং সেই এলাকা থেকে সেই রামলাল বাজারে সেই পুকুর ভরাট যেখানে হচ্ছে সেখান থেকে একদম ঢিলছোড়া দূরত্বে এই পূর্বাচল মেন রোডে আরেকটি পুকুর, যেখানেও কিন্তু ভেতরে রাতের অন্ধকারে দেখা যাচ্ছে যে ইট, বালি, কাঠ, সিমেন্ট এগুলো কিন্তু ঢুকতে দেখা যাচ্ছে।
যাই থাক, যেটা ফিজিক্যালি যা আছে, পুকুর আছে, সেটা পুকুরই থাকবে, সেখানে অন্য কোনো কিছু করা যাবে না। তো এবং আমরা শরিকদের বলি যে আপনারা ওটাকে পুরো ঘিরে দিন যাতে পুকুরটা প্রোটেক্ট থাকে। তো এখানে পুকুর ভরাটের কোনো প্রশ্ন নেই। যারা এই অভিযোগটা তুলছে তারা আমার মনে হয় তারা বাস্তবটা জানে না এবং বিরোধী দলের কেউ এই অভিযোগটা তুলছে।
বন্ধ হচ্ছে টুকটুক করে, ময়লা ইটি ফেলে টেলে এসব করে।
এই দুটো পুকুর কি একটা মালিকেরই?
হ্যাঁ, একই মালিক সব একই, সরকার কোম্পানি।
তো পুরসভা কিছু বলেনি যে বাস্তু জমি করে দিচ্ছে?
পৌরসভা পৌরসভার ইন্ধন থাকে না থাকলে হয়? ওটা ওটা ছিল আগে, ভরাট হলো ওটা, তখন তো পৌরসভার তখন অত ইয়ে ছিল না, জামানা পাল্টে গেছে। তখন cpim এর জামানা ছিল, এখন তৃণমূলের জামানা। এই হ্যাঁ।
বিষয়টা একই রয়ে গেছে।
এখন দেখছি বড় কাঠ এসছে, বড় বড় সে গুঁড়িগুলো ওইগুলো এসছে, এছাড়া আর কিছু আসেনি। ওই বলতেও মানে অনেক রাতে করে আসে তো, আমরা তো তখন সব
রাতে করে কি আসে?
কত রাতে আসে?
তা বলতে পারছি না কত রাত্রে,
তাও মোটামুটি একটা রাত, মানে জেগে তো থাকো।
একটা দুটোর দিকে হলে হতে পারে।
প্রত্যেক দিনই কি গাড়ি ফাড়ি আসে নাকি?
না না, প্রত্যেক দিনই আসে না, মাসে মাঝে মাঝে আসে।
তাহলে মাঝে মাঝে কিসের গাড়ি আসে?
বড় বড় ট্রাক আসে, তার মধ্যে কী থাকে তো সেটা তো আমরা বলতে পারবো না না।
যেটা সূত্র মারফত খবর যে পাশেই একটি কনস্ট্রাকশন তৈরি হবে এবং সেটা কিন্তু পুরসভার স্যাংশন রয়েছে সেই কনস্ট্রাকশন, এবং যেমনটা কিন্তু দাবি রয়েছে যে পুকুরে নাকি হাত দেওয়া হচ্ছে না, কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই পুকুরের যে আয়তন সেটা কিন্তু ক্রমশ ছোট হচ্ছে, যেটা আমরা স্থানীয় সূত্রে জানতে পারছি, এবং তার পরিপ্রেক্ষিতে কি পদক্ষেপ নেয় সেটাই কিন্তু এখন দেখার। কার্যত বলা যেতে পারে যে বেআইনিভাবে পুকুর ভরাটের অভিযোগ কিন্তু এই এলাকায় যত্রতত্র ছড়িয়ে তা কিন্তু সার্বিক চিত্র থেকেই স্পষ্ট। ক্যামেরায় উৎসর সঙ্গে সঞ্জনা, RPLUS news, Kolkata.
চোখ রাখবো পরের খবরের দিকে। বেহাল বারাসাতের এগারো নম্বর রেলগেট, সকাল থেকে একের পর এক দুর্ঘটনা। কেউ পড়ছেন সাইকেল নিয়ে, কেউ বা বাইক নিয়ে যেতে গিয়ে পড়ছেন, এমনকি রাস্তায় হেঁটে যেতে গেলেও আপনারা দেখছেন কি রাস্তার বেহাল অবস্থা। সেখান থেকে গিয়ে যে কেউ সেখানে হোঁচট খেতেই পারে। স্কুলে যাওয়ার পথে আহত হচ্ছেন বাবা, সন্তান। বারাসাত কৃষ্ণনগর জাতীয় সড়কের ওপর দিয়ে গেছে বারাসাত শিয়ালদা রুটের আপ এবং ডাউন রেল লাইন।
পিচে রাস্তা নষ্ট হয়ে যাওয়ায় যানবাহনের চাকাও পিছলে যাচ্ছে রেল ট্র্যাক পারাপারের সময়। আমরা এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সত্যজিৎ চক্রবর্তী। সত্যজিৎ, এই যে বারাসাতে যে রেলগেটটি, এগারো নম্বর রেলগেটটি, এটিকে একেবারে এনএইচ থার্টি ফোরের ওপর, তাহলে তো ভয়াবহ অবস্থা, রাস্তা কেন সরানো হচ্ছে না?
একদমই প্রবীর, দেখো প্রাক্তন চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, নতুন বারো নম্বর জাতীয় সড়ক যেটাকে কৃষ্ণনগর রোড বলা হয়, যেটা ডাকবাংলো থেকে নদিয়ায় গেছে, এই রোডের উপর বারাসাতের যে কলেজ আছে বারাসাত কলেজ, সেই কলেজের ঠিক পাশেই কিন্তু শিয়ালদা বারাসাত রুটের আপ এবং ডাউনের রেল লাইন গেছে। তো এই এখানে আছে এগারো নম্বর রেলগেট এবং এই রেলগেটে কিন্তু সকাল থেকে দেখা যাচ্ছে যে কর্মস্থলে যাওয়ার পথে অনেকে বাইক নিয়ে পড়ে যাচ্ছেন, অনেকে কিন্তু বাচ্চা স্কুলে নিয়ে যাওয়ার সময় বাচ্চা সহ পড়ে আহত হয়েছেন এবং সাত থেকে আটজন কিন্তু সকাল থেকে আহত হয়েছেন। কারণ একটাই, তুমি জানো এখন বৃষ্টির মরশুম, মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে এবং তার ফলে পিছলে যাচ্ছে। দীর্ঘদিন ধরেই কিন্তু সংস্কারবিহীনভাবে পড়ে আছে এই যে রেলগেটের সঙ্গে, অর্থাৎ যেখানে পাতি এবং যে পিচ রাস্তা তার যে সংযোগস্থল, সেই সংযোগস্থল খারাপ হওয়ার জন্য, বসে যাওয়ার জন্যই কিন্তু এই এই অবস্থা। প্রতিদিন হাজার হাজার গাড়ি যায় উত্তরবঙ্গ Kolkata গামী, তারপরেও কিন্তু সময় মতো রেল কর্তৃপক্ষ সারাচ্ছে না এমনটা অভিযোগ। এবং যখন খারাপ হয়ে থাকে, বড়সড় দুর্ঘটনা ঘটে, তারপর টনক নড়ে, তারপর সংস্কার হয়। বাসিন্দাদের যেটা দাবি, খারাপ হওয়ার সাথে সাথেই যেন সংস্কার করা হয় যাতে করে এই ধরনের দুর্ঘটনা না ঘটে। কারণ এই রাস্তা দিয়েই কিন্তু পাঁচটি স্কুলের বাচ্চাদের যাতায়াত এবং ছোট ছোট বাচ্চাদের যেমন অভিভাবকরা নিয়ে যায়, ঠিক তেমনি ভাবে যারা একটু বড় হাই স্কুলের ছেলে মেয়ে তারা কিন্তু সাইকেল নিয়ে যাতায়াত করে, পাশাপাশি মোটর বাইক, টোটো, অটো সবই চলে। তো স্বাভাবিকভাবেই বড়সড় দুর্ঘটনা কিন্তু এখানে এই সংস্কার সময় মতো না করার জন্যই ঘটে। এবং যেটা রেল সূত্রের খবর যে আজ রাত অথবা কালকের মধ্যেই কিন্তু এটা, অর্থাৎ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সংস্কার করা হবে। এখন দেখার যে সংস্কার কখন হয়। প্রবীর।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সত্যজিৎ চক্রবর্তীর সঙ্গে। এখন এ পর্যন্ত দেখতে থাকুন RPLUS NEWS, সবার আগে সবার পাশে।